আসসালামু আলাইকুম সবাইকে। তো HSC 24 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের যে বাকি তিনটা সাবজেক্টের 6টা এক্সাম ছিল সেগুলো অলরেডি ক্যান্সেল হয়ে গেছে। আর আমাদের মানে তোমাদের রেজাল্টটা কিভাবে হবে শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনো জানায়নি। তো তোমরা এটা নিয়েও অনেকেই চিন্তায় আছো। আবার এখন তোমরা সবাই প্রিপারেশন নিবে হলো অ্যাডমিশনের। তো তোমরা হয়তো বা বুঝতে পারতেছো না তোমরা এখন কিসের প্রিপারেশন নিবা বা কিভাবে প্রিপারেশন নিবা। তো এই সেম প্রবলেমটা আমার সাথে হয়েছিল। আমি HSC 20 ব্যাচের, আমি অটোপাস ব্যাচের। তো আমাদের সময় যখন অটোপাসটা দিয়ে দেয়, তারপরে কিন্তু একটা লং টাইম ধরে আমরা অ্যাডমিশন টাইমতে ছিলাম, প্রায় 1.5 বছরের মতো আমরা অ্যাডমিশন টাইমে ছিলাম। তো আমিও সেম প্রবলেমগুলো ফেস করে আসছি। তো যাদের প্রিপারেশনটা হলো মেডিকেল, তারা চিন্তা না করে খুব দ্রুত মেডিকেল, যেহেতু ফুল সিলেবাসে পরীক্ষা হয়, তোমরা একদম ফুল সিলেবাস পড়া শুরু করে দাও। যাদের একদম ফুললি প্রিপারেশন মেডিকেল থাকবে তারা আর অন্য কিছু সিলেকশন পদ্ধতি নিয়ে ভেবো না। এখন সিলেকশন পদ্ধতি নিয়ে একটু কথা বলা যাক। সিলেকশন হয় সাধারণত কোন কোন ইউনিভার্সিটিতে? বুয়েটে হয়, বুটেক্সে হয়, রুয়েট চুয়েট কুয়েট মানে যেটাকে আমরা সিকে রুয়েট বলি সেইখানে হয়, রাজশাহী ইউনিভার্সিটিতে হয় এবং হলো আমাদের গুচ্ছ কৃষিতে হয়। এই 5টা ইউনিভার্সিটিতে সাধারণত সিলেকশন হয়। তো HSC 20 ব্যাচের যখন অটোপাস হয়েছিল, তারপরে এটা নিয়ে অনেক অনেক বেশি আলোচনা হয়েছিল, সমালোচনা হয়েছিল। তারপরে কিন্তু ভার্সিটিগুলো তাদের যে নিয়মটা আছে সেই নিয়ম থেকে কিন্তু বাইরে যায়নি। তখন থেকে এখন অবধি তাদের সিলেকশনের যে সংখ্যাটা, সেই সংখ্যাটা কিন্তু সেমই রাখছে তারা। তো আমি যদি এখন তোমাদেরকে একটু বলি, বুয়েটে হলো আমাদের মাত্র 18,000 জন প্রিলিতে বসতে পারবে এবং তারপরে প্রিলিতে টিকবে হলো 6,000 জন। সেই 6,000 জনের হবে লিখিত পরীক্ষা। এটা হলো বুয়েটের। তার মানে বুয়েটের প্রথমে মাত্র 18,000 জন পরীক্ষা দিতে পারবে। এরপরে আসবে হলো সিকে রুয়েট। সিকে রুয়েটে আমাদের 33,000 জনের মতো পরীক্ষা দিতে পারবে, সাধারণত 32 থেকে 33,000। আর বুটেক্সে 6 থেকে 7,000 জন মাত্র হলে পরীক্ষা দিতে পারবে। আর রাজশাহী ইউনিভার্সিটির যে সি ইউনিট, মানে বিজ্ঞানের কথা বলতেছি আমি শুধু, সেখানে 72,000 জন পরীক্ষা দিতে পারে। তো সেই ক্ষেত্রে কখনো দেখা যায় কিছুটা প্লাস মাইনাস হয়, তবে অ্যারাউন্ড এইরকমই। এবং আমাদের যে এগ্রি গুচ্ছটা আছে, যে কৃষি যেটাকে আমরা ওকে বলি গুচ্ছ কৃষি, সেখানে আমাদের পরীক্ষা দিতে পারে এইরকমই 32 থেকে 33 কে বা হাজার। তো এই যে আমাদের পাঁচটা ইউনিভার্সিটি, পাঁচটা ইউনিভার্সিটি সিলেকশন হয় এবং দেখবা তোমাদের সময় যখন অ্যাডমিশন হবে এগুলোতে কিন্তু আমাদের সিলেকশনের যে নাম্বারটা সেগুলো চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই। এখন সবচেয়ে বেশি কনফিউশন আছো যারা হলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাচ্ছ, কারণ এখনো আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে কিভাবে রেজাল্ট হবে সেটাও বলেনি, বা রেজাল্ট হলে তোমার রেজাল্টই বা কেমন হবে সেটাও কিন্তু তোমরা জানো না। তো দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটিগুলো আছে সেগুলো সবগুলোতে সিলেকশন হয় এবং সেই নাম্বারগুলো খুবই কম। দেখা যাবে এ প্লাস হয়তো বা অনেক বেশি পাবে, লাখেরও উপরে অনেক বেশি পাবে এ প্লাস, বাট পরীক্ষা দিতে পারবে বুয়েটে মাত্র 18, মানে ইঞ্জিনিয়ারিং এ ধরতে গেলে ওই 30 থেকে 40 হাজার জনের মধ্যে কিন্তু ঘুরে ফিরে সবগুলো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দিবে। তো এখানে সবচেয়ে বেশি প্রবলেম, যারা ভার্সিটি এবং মেডিকেল প্রিপারেশন নিতে চাও একদম ফুল মনোযোগ দিয়ে দাও, তোমরা আর এইদিকে টেনশন করো না। বাট যারা ইঞ্জিনিয়ারিং এ আছো তারা একটু কনফিউশনে থাকবে আর কি। তো তোমাদের জন্য আমার একটা পরামর্শ থাকবে, সেটা হলো যে আমাদের যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোর যে বোর্ড বই আছে সেই বোর্ড বইয়ের শর্ট সিলেবাসে যেগুলো অধ্যায় আছে তোমরা প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বা, যেগুলো বইয়ের মধ্যে যেগুলো ম্যাথগুলো আছে সেগুলো সলভ করবা, বইয়ের শেষে যে এমসিকিউ গুলো আছে মানে আমাদের যে মেইন বই সেইগুলো সলভ করবা, মেইন বই শেষে যে গাণিতিক সমস্যাগুলো থাকে যেমন হাজারি স্যারের, আবার ফিজিক্সে হলো আমির স্যারের, সেই সবগুলো সলভ করবা। এগুলো করে তোমরা এগিয়ে থাকো। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার সময় মানে তুমি অ্যাডমিশন যে পরীক্ষা দাও, মেডিকেল দাও, ভার্সিটি দাও, ইঞ্জিনিয়ারিং দাও, সবগুলোতেই কিন্তু আমাদের মেইন বইয়ের যা যা আছে সেই সবগুলো সলভ করা লাগবে। তো তোমরা দেরি না করে এই মেইন বইয়ের যা যা আছে একদম A to Z সবগুলোই শেষ করো। তারপরে ধীরে ধীরে দেখবা শিক্ষা মন্ত্রণালয় থেকেও তোমাদের হয়তো বা বলে দিবে রেজাল্ট কবে দেবে বা রেজাল্ট কিসের উপর ভিত্তি করে দিবে, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবা যে তোমাদের কোন কোন প্রিপারেশনগুলো নেওয়া উচিত। ততদিন অবধি তোমরা মেইন বইয়ের সবগুলোই পড়া শুরু করে দাও। তো কথাটা আমি আরেকবার রিপিট করতেছি যে তোমাদের যার মেডিকেল প্রিপারেশন ইচ্ছা আছে অথবা ভার্সিটি অথবা ইঞ্জিনিয়ারিং যে প্রিপারেশনই থাক না কেন, মেইন বইয়ের তোমাদের A to Z আদ্যপান্ত যা আছে সবগুলোই এমসিকিউ, গাণিতিক প্রবলেম, লাইন বাই লাইন যেগুলো এক্সাম্পল সবগুলোই তোমরা শেষ করবে। এটা হলো তোমাদের প্রথম এবং প্রধান টার্গেট। ওকে, তো আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পারছো। তো আজকে এখানেই, আসসালামু আলাইকুম।